আঠেরোতম লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে গোটা দেশ জুড়ে। আগামী উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই সমস্ত দলের প্রার্থীরা নেমে পড়েছে ভোট ময়দানে। শুরু হয়ে গিয়েছে জোর কদমে প্রচার কর্মসূচি। তারই মাঝে বঙ্গ রাজনীতিতে নতুন রাজনৈতিক দল হিসাবে লোকসভা ভোটের ময়দানে পা রাখলেন জনসংঘ পার্টি। স্বাধীন ভারতের ইতিহাসে সাধারণ মানুষের মৌলিক অধিকারের দাবি নিয়ে এই প্রথম রাজ্যে আপাতত চারটি আসনে প্রার্থী দিতে চলেছেন জনসংঘ পার্টি। আজ কলকাতায় সাংবাদিক সম্মেলন করে একথা জানালেন পশ্চিমবঙ্গের প্রধান সাধারণ সম্পাদক রাজকুমার মিশ্রা। এদিন তিনি সাংবাদিক বৈঠকের মধ্যে দিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বুলা অধিকারীর নাম ঘোষণা করেন। এর পাশাপাশি এদিন আদিবাসী কুর্মী সমাজের রাজ্য নেতৃত্বরা জানান, জনসংঘ পার্টির লোকসভায় যেসব প্রার্থীদের তাদের সম্পূর্ণ সমর্থনের মধ্যে দিয়ে জোটে থাকা বার্তা দেন। এদিনের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন জনসংঘ পার্টির সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু বিশ্বাস, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বুলা অধিকারী, আদিবাসী কুর্মী সমাজের রাজ্য সভাপতি যুধিষ্ঠির মাহাতো, পুরুলিয়া জেলা কমিটির সদস্য ভদ্রদুলাল মাহাতো ও মহাদেব মাহাতো সহ একাধিক বিশিষ্ট বর্গরা। Bureau report, Kolkata Today News.
তো করিনি এখন এখন অ্যালায়েন্স যায়নি। আমার নৈতিক সমর্থন আছে এদেরকে। আমাদের যে কুড়মালি ভাষা সংস্কৃতি আজও পর্যন্ত কোনো দল আমাদের কোনো মানে সমর্থন করেনি বা এটা নিয়ে কেউ চিন্তাই করে নাই। এরা বলেছে তোমাদেরকে আমরা সাধুবাদ জানাবো, আমাদের আন্দোলনকে সমর্থন করে, তার জন্য এদের কাছে আমাদের নৈতিক সমর্থন থাকছে। প্রায় সাতাশ পার্সেন্ট, চব্বিশ থেকে সাতাশ পার্সেন্টের মধ্যে। এখনো পর্যন্ত চিন্তা ভাবনা হয়নি, তবে আমরা চিন্তা ভাবনা করি। এখন এদের যে এজেন্ডাগুলো লেখা আছে, আপনার এদের ইস্তাহারে দেখেছেন, যারা বলছে এখানকার আদি সমস্ত আদিবাসীদের উন্নয়ন চাই এরা, আমাদের বিশেষ করে কুড়মালি ভাষা এবং সংস্কৃতি এবং এখানে যে পাহাড় পর্বত মানে জল জঙ্গল জমি জমি এর উপর যিনারা কাজকর্ম করবেন, সেই জন্য এদের সাথে আমাদের নৈতিক সমর্থন থাকছে।
আমরা শুধু আদিবাসী কুর্মী সমাজের সাথে নয়, আমরা যে সমাজগুলো পিছিয়ে রয়েছে তাদের সবাইকে আমরা সমর্থন দিচ্ছি। তারা সামনে আসুক, ইলেকশন করুক, ইলেকশন হয়ে এমপি মানে সদনে যান, নিজের অধিকারটা নিজে লড়ুক। আমরা সেরকম সমস্ত দলকে সমর্থন দিতে চাই। বিশেষ করে আমাদের অজিত বাবুর সাথে আর বিশেষ যেটা কথা হয়েছে, আমরা কোনো জোট ইলেকশন করছি না, আমরা ওনাকে সমর্থন দিচ্ছি, ওনারা আমাদের ক্যান্ডিডেটকে সমর্থন দেবে। যেখানে যেখানে ওনাদের ক্যান্ডিডেট থাকবে জনসংঘ সমর্থন দেবে, আর যেখানে যেখানে জনসংঘের ক্যান্ডিডেট থাকবে সেখানে কুর্মী আদিবাসী কুর্মী সমাজ আমাদেরকে সমর্থন দেবে। আমি জনসংঘ পার্টির স্টেট জেনারেল সেক্রেটারি। আমরা এখন পশ্চিমবাংলায় জনসংঘের দিক থেকে আমরা চারটে ক্যান্ডিডেট দিতে চলেছি, তার মধ্যে একজন হচ্ছেন আমাদের বুলাধিকারী, যিনি ব্যারাকপুর লোকসভা থেকে ক্যান্ডিডেট হচ্ছেন। না, এখন আমরা সেরকম উপযুক্ত ক্যান্ডিডেট পাচ্ছি না। উপযুক্ত ক্যান্ডিডেট পেলে আমরা অবশ্যই দেবো, যারা আমাদের নীতি সিদ্ধান্ত মেনে চলবে ওরকম যদি ক্যান্ডিডেট পাওয়া যায় অবশ্যই দেবো। এখন আমরা আপনাকে একটা ক্যান্ডিডেটের নাম বললাম, ব্যারাকপুরের বুলাধিকারী, দুটো মালদার আছে নর্থ আর সাউথে, কিন্তু ওটা এখন নাম দিতে পারবো না এই কারণে যে ওখানে রাজনীতি একটু অন্যরকম হয়। তো ওখানে প্রেস কনফারেন্স ছাড়ার আগে যদি নাম উদ্ঘাটন যদি ওর সাথে কিছু ঘটে যায়, ওই জন্য আমরা এখন নাম ওনা বলতে পারবো না। দুটো ওখানে আছে, একটা আমরা দমদমে দিচ্ছি, আমরা ব্যারাকপুরে দিচ্ছি, একটা দমদম দিচ্ছি, দুটো মালদায় দিচ্ছি। আর মানে ফল বলতে যেহেতু সেটা আমি একটা নতুনভাবে নেমেছিলাম, তো মানে লোকের কাছে উৎসাহ পেয়েছিলাম, কিন্তু ভোট পার্সেন্টেজ সেরকম আসে তখন লোকে এতটা চিনতো না। তখন একটা বিজেপি দপট ছিল দু হাজার চোদ্দোর পরে মোদির একটা, তখন জনসংঘের লোকে ভালোবেসেছে, কথা বলেছে, কিন্তু ভোট পার্সেন্টেজ সেরকম পাইনি আমরা। এটা প্রথম তো আরম্ভ ছিল উনিশশো একান্ন যখন শ্যামাপ্রসাদ মুখার্জি করেছিলেন, তারপরে দ্বিতীয়ভাবে আরম্ভ হয়েছিল উনিশশো ছিয়াত্তর যখন বলরাজ মোদক করেছিলেন, তারপরে তৃতীয়বার আমরা আরম্ভ করছি এটা আপনার উনিশশো বিরানব্বই। আমরা চাইছি যে ওদের কাছে এটা কি যে ওরা আজ পঁচাত্তর বছর পঁচাত্তর বছর থেকে যেটা ওরা অধিকার ছিল পাইনি, সেই অধিকার নিয়ে আমরা মাঠে নেমেছি, রাস্তায় নেমেছি। আমরা চাইছি আমাদেরকে একটু সমর্থন করুন, আশীর্বাদ দিক, যাতে ওদের যেটা মৌলিক অধিকার আমরা পূরণ করি। এজেন্ডাতে তো আজ প্রথম থেকেই আছে যে প্রত্যেক আপনার বিধানসভা এরিয়াতে এক একটা করে মহিলা থানা হওয়া দরকার, চব্বিশ ঘন্টা মহিলা পুলিশ টহল দরকার, আর মহিলাদের রোজগার নিয়ে মানে মহিলাদের নিয়ে আমাদের অনেক প্রকল্প আছে আমাদের এজেন্ডা।
দেখুন, আমরা প্রতিদ্বন্দ্বিতা যে বলতে যেটা সেই অর্থে যে প্রতিদ্বন্দ্বিতা চলে, ক্ষমতা দখলের যে লড়াই, আমরা সেটা করতে আসিনি। আমরা দেশের প্রতিটি মানুষকে জানাতে এসেছি আপনার কি অধিকার পাওয়া উচিত ছিল, কি পাননি, আমরা সেটাই জানাতে এসেছি। যে পৃথিবীর প্রত্যেকটা স্বাধীন দেশে যে মৌলিক মৌলিক অধিকারগুলো, মিনিমাম যে মৌলিক অধিকার, সেগুলো যাতে পূরণ হয় আগামী ভবিষ্যতে, সেগুলো আমরা মানুষের সামনে তুলে ধরতে এসেছি।
মানুষের কাছে মানুষের অধিকার মানে রাজনীতি বলতে আমি রাজনীতি ক্ষমতা বলছি না, আমি এই জনসংঘ পার্টিতে রাজনীতি মানে হচ্ছে দায়িত্ব। আমি সেই মানে ব্যারাকপুর লোকসভা মানে লোকসভার যে মানে অধিবাসীদের, তাদের কাছে আমার দায়িত্ব এবং তাদের যে অধিকার সেটা নিয়ে আমি লড়াইতে নামবো।
অ্যালায়েন্স।